কুয়াশার চাদর মুড়ি দিয়ে শীত আসে আমাদের আঙিনায়। এই শীত কখনো কষ্টের, আবার কখনো আনন্দের। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি শীতের সকালের খেজুর গুড় আর খেজুর খেজুর রসের পিঠা পায়েস খেয়ে তোমরা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। বরাবরের মতো হাজির হয়েছি তোমাদেরই কাছে মাথায় কত প্রশ্ন আসে অনুষ্ঠানকে নিয়ে। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন বিশিষ্ট আলেমে দ্বীন ও আন্না নাহদা ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা রফিকুল ইসলাম মিয়াজি। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর মেহেরবানিতে ভালো আছি। মাথায় কত প্রশ্ন আসে এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এ পর্বে প্রশ্ন করবে তাহসিনা তাবাসসুম ফাইজা, মায়েদা বিনতে ইমুন মুইনুল, হুমামা আতিয়া মুজাইবা, আয়েশা বিনতে হাসান ও জুহাইরা ইবনাত সাবাব। আর উপস্থাপনায় আছি আমি আদিয়ান সামিন। প্রিয় দর্শক, চলে যাচ্ছি মূল অনুষ্ঠানে। তার আগে একটি অনুরোধ করব, তোমরা সকলে বেশি বেশি করে শেয়ার করবে এবং লাইক ও কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিবে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানে প্রথম প্রশ্ন করবে তাহসিনা তাবাসসুম ফাইজা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি মামনি, প্রশ্ন করো তুমি।
আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, জীবনের সকল কাজে আমাদের আল্লাহ তাআলার আদেশ কেন মেনে চলতে হবে?
মাশাআল্লাহ, অনেক চমৎকার প্রশ্ন তুমি করেছো ফাইজা, যে আমরা আমাদের জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ তাআলাকে কেন মানতে হবে, তার আদেশ কেন মেনে চলতে হবে। আমরা সবাই জানি আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ তাআলা। তিনি সৃষ্টি করেছেন আমাদেরকে। তো যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদের মালিক এবং আমরা সকলে তার কাছে ফিরে যাব। তো তিনি যেহেতু আমাদের সৃষ্টি করেছেন, তার কাছে আমরা ফিরে যাব। একই সাথে তিনি আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন, অনেক নিয়ামত দিয়েছেন। আমাদের যে দু চোখ দিয়ে আমরা সব কিছু দেখতে পাই, তাই না? এই দু চোখকে দিলেন? আল্লাহ তাআলা দিয়েছেন। আমরা যে কথা বলি জিহ্বা দিয়ে, ঠোঁট দিয়ে, এগুলোকে ব্যবহার করে অনেক সুন্দর করে কথা বলি, এটা কে শিখিয়েছেন? আল্লাহ তাআলা শিখিয়েছেন। এরপরে আমরা যে দু পা দিয়ে সুন্দর করে হাঁটি, এটা আল্লাহ তাআলা দিয়েছেন। আমাদেরকে একটা সুন্দর মেধা দিয়েছেন, বিবেক বুদ্ধি দিয়েছেন। কিছু কিছু মানুষ তো পাগলও আছে, তাই না? তো আল্লাহ তাআলা আমাদেরকে এত এত কিছু দিলেন। তিনি আমাদেরকে চন্দ্র, সূর্য, পাহাড়, নদী, নালা, পানি সব কিছু দেন, অক্সিজেন দেন, বাতাস দেন তিনি আমাদেরকে। তারপর হলো পৃথিবীতে নানান ধরনের ফলমূল তিনি আমাদেরকে দিয়ে থাকেন। এত নিয়ামত যিনি আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে তার শ্রেষ্ঠ মাখলুক হিসেবে সৃষ্টি করেছেন। মানে পৃথিবীতে যত প্রাণী আছে এর মধ্যে সবচেয়ে সেরা হলো মানুষ। তো তিনি আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এজন্যই আমরা আল্লাহ তাআলাকেই ইবাদত করতে হবে। এবং আমরা যেহেতু আল্লাহ তাআলার কাছেই আবার ফিরে যাব, তিনি আমাদেরকে এই নিয়ামতগুলোর ব্যাপারে জিজ্ঞাসা করবেন যে আমি যে তোমাদেরকে এত নিয়ামত দিলাম, তোমরা কি আমার কথা শুনেছ, আমার কথা মতো চলেছ? তো তিনি প্রশ্ন করবেন, তখন আমরা যদি মেনে চলি তাহলে সুন্দর উত্তর দেওয়া যাবে এবং তার কাছে পুরস্কৃত হবে ইনশাল্লাহ। পাশাপাশি আমরা এই পৃথিবীতে যাই করব, ভালো করলে এটার পুরস্কার আল্লাহ তাআলার কাছে পাওয়া যাবে, আবার অপরাধ করলে, আল্লাহর অমান্য করলে এটার জন্য আমাদের পানিশমেন্টও দিবেন, শাস্তিও দিবেন। তো এই জন্য আমরা যদি জান্নাত পেতে হয়, পুরস্কার পেতে হয়, সুখে থাকতে হয়, তাহলে আল্লাহ তাআলাকে মেনে চলতে হবে, তার ইবাদত মানতে হবে। ধন্যবাদ তোমাকে সুন্দর প্রশ্ন করার জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ স্যারকে চমৎকার উত্তর দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এবারে প্রশ্ন করবে জুহাইরা ইবনাত সাবাবা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি জুহাইরা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, তুমি প্রশ্ন করো।
আল্লাহ তাআলা কেন দাজ্জালকে তৈরি করেছেন?
মাশাআল্লাহ, তোমার অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন তুমি করেছো দাজ্জালের ব্যাপারে, যে দাজ্জালকে কেন আল্লাহ তাআলা বানিয়েছেন। শুরুতে আসি দাজ্জাল কে এবং তার কাজ কি। দাজ্জাল হলো, দাজ্জালও আল্লাহ তাআলার একটা সৃষ্টি এবং এটা আদম সত্তা, অর্থাৎ মানব জাতির মধ্য থেকেই সে মানুষের মতোই সে আরেকজন সত্তা বা আরেক ব্যক্তি। তো এই লোকটা অত্যন্ত খারাপ একজন ব্যক্তি হবে এবং তাকে আল্লাহ তাআলা কিছু সুযোগ দিবেন যে অস্বাভাবিক কিছু বৈশিষ্ট্য, যেমন জাদুকররা কিছু বৈশিষ্ট্য তাদের থাকে, এরকম অস্বাভাবিক কিছু বৈশিষ্ট্য তাকে দেওয়া হবে। আহ আর এগুলো দিয়ে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করবেন। তো সে হবে অত্যন্ত খারাপ এবং দুষ্ট প্রকৃতির। এখন এই দুষ্ট লোকটাকে দিয়ে আল্লাহ তাআলা কেন আমাদেরকে পরীক্ষা করবেন? এখানে দেখো, একটা কথা একটু চিন্তা করো, তোমরা তো সবাই লেখাপড়া করো, তাই না? তোমাদের এই সারা বছর লেখাপড়া করার পরে মাঝে মাঝে পরীক্ষা হয় না?
জি।
আবার বার্ষিক পরীক্ষা হয়েছে কিছুদিন আগে। পরীক্ষা যদি না হতো সবাই মোটামুটি পড়তো, কিন্তু খুব ভালো করে পড়তো না। আবার পরীক্ষা যখন কাছাকাছি আসে একদম ভালো করে প্রিপারেশন নেয়, পুরো পড়াটাকে গুছিয়ে নেয়, সাজেশন তৈরি করে, ভালো করে প্রস্তুতি নাও না তোমরা।
জি।
এইটা এই যে পরীক্ষার মাধ্যমে আমাদেরকে যাচাই করা হয় যে কে সবচেয়ে ভালো পড়েছে, কে মোটামুটি পড়েছে, কে খুব ভালো পড়ে নাই, এবং এর মাধ্যমে রেজাল্ট হয়, রোল নাম্বার ঠিক হয়, তাই না? কে ভালো করেছে, কেউ এ প্লাস পায়, কেউ এ গ্রেড পায়, কেউ এ মাইনাস, কেউ কে ফেলও করতে পারে যদি ভালো না পড়ে। তো একইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে বিভিন্নভাবে পরীক্ষা করেন কে আসলে ভালো ইমানদার। দাজ্জাল যখন একটা ভয়ঙ্কর রূপে আসবে, সে বলবে আমাকে খোদা মানো, আমি শক্তিমান। তখন সত্যিকার মুমিনরা যেন এটা বলতে পারে যে না, আমরা জানি আমরা যে আমাদের স্রষ্টা হচ্ছেন একজন আল্লাহ তাআলা, আমরা তাকেই মানবো, আমরা কোনো দুষ্ট শয়তান এবং খারাপ ব্যক্তিকে মানব না। এই যে ইমানদার ব্যক্তি তাকে মানবে না, সে যতই অস্বাভাবিক আচরণ করুক না কেন। কিন্তু যাদের ইমান দুর্বল অথবা যারা ইমানদার নয়, তারা মনে করবে যে তার মধ্যে বিশাল কিছু আছে, তার পেছনে পেছনে ছুটবে এবং তাদের এই পরীক্ষায় তারা ফেল করবে। তো সত্যিকার মোমেনরা কেউ ফেল করবে না, তারা চিনবে, বুঝবে যে এ তো শয়তান, এ তো দাজ্জাল, এ তো এ তো ভালো কিছু না। এবং এইভাবে আল্লাহ তাআলা কখনো কোনো মানুষের আকারে এসে বলবেন না যে আমাকে খোদা মান। তো এটা মূলত আমাদেরকে পরীক্ষা করার জন্যই আল্লাহ তাআলা পাঠাবেন যে আমরা ইমানদার আছে কিনা। তো সত্যিকার অর্থে যারা ভালো মানুষ, যারা ভালো মোমেন, তারা দাজ্জালের এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা আসলেই যাদের ইমান নেই, আমল দুর্বল, ভালো কাজ করে না, খারাপ চরিত্রের লোক, তারা এই পরীক্ষায় ফেল করবে। তো ইনশাআল্লাহ আমাদের কোনো টেনশনের কারণ নেই, আমরা এই পরীক্ষায় ইনশাআল্লাহ পাশ করব। এক্ষেত্রে একটা আমল আছে, এটা তোমরা হয়তো আস্তে আস্তে মুখস্থ করতে পারবা। সূরা আল কাহাফের প্রথম দশটি আয়াত, কোরআন মাজিদের আঠারো নম্বর সূরা আল কাহাফের প্রথম দশটি আয়াত, এটা তেলাওয়াত করলে কেউ যদি কখনো দাজ্জালকে পেয়ে যায়, তা এই এই আয়াতগুলো তেলাওয়াত করলে দাজ্জাল তার কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক আছে, এটা হাদিস থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলে দিয়েছেন। সুতরাং আমাদের কোনো টেনশনের কারণ নেই, আমরা এই আমলটা করব, শিখে নেব, একই সাথে ইমানের উপর অবিচল থাকবো। কেউ যদি অস্বাভাবিক কোনো আচরণ করেও আমরা তাকে গ্রহণ করব না ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
জাযাকাল্লাহ খায়ের, স্যারকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এবারে প্রশ্ন করবে হুমামা আতিয়া মুজাইবা।
সারাদিন যে সূর্য দেখি, কিন্তু সন্ধ্যা হলে সূর্য কোথায় চলে যায়?
তো সূর্যটা যায় কোথায়, এই হলো প্রশ্ন, তাই তো? আসলো কোথা থেকে, গেল কোথায়, এটাই তো কথা। আচ্ছা, তোমাদেরকে ছোট্ট করে বলি, ধরো এই আকাশের নিচে এই পৃথিবী, মহাবিশ্ব যেটা আমাদের পৃথিবী, উপরে তো আকাশ আছে, তাই না? তুমি যে বাসায় আছো, যে রুমে আছো, এই রুমের একটা ছাদ আছে না? তুমি যে রুমে এখন আছো, ওই রুমে একটা ছাদ আছে না? ছাদ আছে রুমের, বাসার ছাদ আছে না? ধরে নাও আকাশটা হলো আমাদের এই পৃথিবীর বা এই বিশ্বের ছাদ। তো এই ছাদের মধ্যে যদি তুমি ছোট ছোট কতগুলো এই বল ছেড়ে দাও অথবা বেলুন ছেড়ে দাও, বেলুনগুলো উঠতে থাকে না? ছোট ছোট বেলুনগুলো উঠতে থাকে। তো এই আকাশের নিচে পৃথিবী, সূর্য, চাঁদ, এরকম লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ নক্ষত্র তারকা আছে। এগুলো ধরো রুমের ভিতরে বেলুন, ছোট ছোট বেলুন ছেড়ে দিলে যেভাবে উঠতে থাকবে, এরকম আকাশের নিচে এগুলো, এই তারকারাজি আমরা যেগুলো দেখি, এ সবগুলো আহ এরকম বিচরণ করে, এই আকাশের নিচে এগুলো ঘুরে। তোমরা কি জানো পৃথিবীও এরকম এই আকাশের নিচে এরকম ঘুরে? পৃথিবীও কিন্তু তার একটা নির্দিষ্ট রাস্তায় ঘুরে, সূর্য ঘুরে, চাঁদও ঘুরে। তো সূর্য সূর্য ঘুরতে ঘুরতে গিয়ে কখনো কখনো পৃথিবীর অন্য প্রান্তে চলে যায়, মানে আমাদের চোখের আড়ালে চলে যায়। তো আমরা একসাথে তো চারপাশে থাকি না, তাই না? তো আমাদের পেছনে চলে যায় যখন, তখন আমরা দেখি না। আবার ঘুরে যখন আসে তখন আমরা আবার চোখের সামনে দেখতে পাই। এটা হলো কি, পৃথিবী সূর্য সবটাই আকাশের মধ্যে ঘুরে বলের মতো করে। তো যখন সামনের দিকে আসে তখন আমরা সামনাসামনি দেখি, আবার যখন ঘুরে এবার পিছনে চলে যায় তখন আমরা দেখি না। এটা হলো বিষয়। সূর্য সবসময় আকাশে থাকে, পৃথিবীও সবসময় আকাশে, মানে এই শূন্যের মধ্যে আছে, আমরাও কিন্তু শূন্যের মধ্যেই আছি। তো সুতরাং এটা একটা বড় ব্যাপার, তোমরা এই জিনিসটা আস্তে আস্তে বুঝবে আরো বিস্তারিত। এখন এতটুকুই জেনে নাও যে আমরা সবগুলো, পৃথিবী, সূর্য, চাঁদ সবগুলোই আকাশের মধ্যে ঘুরছে। কখনো সামনাসামনি আমরা যখন মুখোমুখি থাকি আমরা আলোটা দেখি, পিছনে চলে গেলে আলোটা আর দেখি না। ধরো তোমরা আমেরিকার নাম শুনেছ, পৃথিবী হলো একটা এই বলের মতো, বা আপেল চিনো? আপেল, আপেল চিনো তো? পৃথিবী হলো একটা আপেলের মতো। এই আপেলটা ধরো পৃথিবী আপেলের আকারে, আর চারপাশে আমরা আছি, মানুষগুলো হলো পৃথিবীর এই আপেলটা চারপাশে আছে। তো এক পাশে হচ্ছে বাংলাদেশ, আরেক পাশে হচ্ছে আমেরিকা। তো আমরা যখন রাতে থাকি তখন আমেরিকায় দিন, সূর্য, তারা সূর্য দেখতে পায়। যেমন আমাদের এখন সন্ধ্যা হয়েছে না, তাদের এখন সকাল হচ্ছে। মানে সূর্য সবসময় থাকে আকাশে, কখনো আমরা দেখি, কখনো অন্যরা দেখে। বুঝতে পেরেছো আশা করি?
জাযাকাল্লাহ খায়ের, স্যারকে অসংখ্য ধন্যবাদ।
হুম, তোমাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এবারে প্রশ্ন করবে আয়েশাহ বিনতে হাসান।
আসসালামু আলাইকুম স্যার, আপনি কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আম্মু, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি বলুন আপনার কথা।
আচ্ছা স্যার, আল্লাহ আমাদেরকে কেন বানিয়েছেন?
মাশাআল্লাহ, সুন্দর কথা, ছোট্ট মনের, হ্যাঁ চমৎকার প্রশ্ন। আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা তো কত কিছু বানিয়েছেন, তোর মধ্যে মানুষ বানানোর দরকার কি ছিল, তাই তো? আকাশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, গাছপালা সৃষ্টি করেছেন, পশু পাখি সৃষ্টি করেছেন, তো মানুষ বানালেন কেন? এখানে মূল বিষয় হলো যে আল্লাহ তাআলা যত সৃষ্টি করেছেন এর মধ্যে সবচেয়ে সম্মানিত করেছেন মানুষকে। তো আল্লাহ তাআলা কেন বানিয়েছেন? তিনি কোরআন মাজিদের একটা চমৎকার সূরা আছে, সূরা আজ-জারিয়াত, ওখানে ছাপ্পান্ন নম্বর আয়াতে তিনি বলেছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষ এবং জিন এ দুটি জাতিকে তৈরি করেছি আমার ইবাদত করার জন্য। অর্থাৎ আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত করি, নামাজ পড়ি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলার কথাগুলো মেনে চলি, রোজা রাখি, এই সমস্ত আল্লাহ তাআলার হুকুম মেনে চলতে পারি যেন, এজন্য তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। বুঝে এসছে? অর্থাৎ আমরা, আমাদের দায়িত্ব হলো আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলার কথা মতো চলা। আমরা খাবো, কিন্তু যেটা হালাল সেটা খাবো। আমরা কথা বলবো, যেটা ভালো কথা সেটা বলবো।
এরপর হচ্ছে আমরা সব কাজই করব, কিন্তু আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেভাবে করলেই মূলত ইবাদত হয়ে যাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
কেমন? এই জন্য আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলার কথা মতো চলি, এই জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আশা করি বুঝতে পেরেছো মামুনি।
জি, অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যারের কথার মাধ্যমে আমরা অনেক নতুন নতুন অজানা জিনিস জানতে পারছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এবারে প্রশ্ন করবে মায়েদা বিনতে মুইনুল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আম্মু, প্রশ্ন করুন।
আমার নাম মায়দা বিনতে মইনুল। আমার প্রথম প্রশ্ন হলো, আমাদের স্কুলের সবাই তো মুসলমান না, অনেকে হিন্দু রয়েছে, তো আমরা যদি হিন্দুদের সাথে বন্ধুত্ব করি তাহলে কি গুনাহ হবে?
হুম জি ধন্যবাদ মামুনি, অনেক সুন্দর একটা প্রশ্ন তুমি করেছো। স্কুলে অনেক বন্ধু আছে, ক্লাসমেট আছে, তাদের সাথে আমরা বন্ধুত্ব করা যাবে কিনা, করলে কোনো অসুবিধা আছে কিনা, বা এক্ষেত্রে কোনো নিষেধ আছে কিনা, এই তো কথা, তাই তো? আমরা যেহেতু আল্লাহ তাআলার হুকুম মেনে চলতে হবে, এটা আমাদের দায়িত্ব, আল্লাহ তাআলা যেভাবে বলেছেন। এখানে আমি শেষ উত্তরটা শেষে দেব, তার আগে কয়েকটি কথা বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, তুমি মুমিন ছাড়া অন্য কাউকে সঙ্গী বানিও না, বন্ধু বানিও না। এটা হলো একটি কথা। আরেকটা হচ্ছে কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া, মুমিনগণ যেন কোনো অমুসলিম যারা তাদেরকে বন্ধু না বানায়। এটা হলো কোরআন মাজিদের একটা আয়াত এবং হাদিস থেকে। এখন দেখো, তোমার পাশে একসাথে ক্লাস করে, তুমি তার সাথেই কথা বলবে না, তার সাথে কি কোনো সম্পর্ক রাখবা না? এরকম হলে তো আবার অসুন্দর হয়ে যাবে। তাইলে করণীয় কি? করণীয় হলো যে তুমি তাকে তার সাথে এতটুকুন সম্পর্ক অবশ্যই রক্ষা করবে, যে সম্পর্কের মাধ্যমে তুমি তাকে ইসলামের সৌন্দর্যটা তুমি তুলে ধরবে। ঠিক আছে? তুমি যে ভালো সুন্দর কথা বলো, এটা দেখে যেন সেও সুন্দর কথা বলে। তুমি নামাজ পড়ো, এটা দেখে যেন সে জানে যে ও নামাজ পড়ে। তুমি বাবা মায়ের সাথে ভালো আচরণ করে, এটা যেন সে জানতে পারে যে ইসলামের সৌন্দর্য এরকম। এরপরে আমাদের যে পরিচ্ছন্নতা থাকি আমরা, অজু করি, এই বিষয়গুলো তো ওদের মধ্যে নাই। এজন্য তুমি তাদেরকে যেন ইসলামের দিকে, ইসলামের সৌন্দর্যের দিকে যেন ডাকা যায়, এজন্য এতটুকুন সম্পর্ক তুমি তাদের সাথে অবশ্যই করতে পারবে। ঠিক আছে? মানে তাদেরকে অন্তর দিয়ে ভালোবাসবো যখন তখনই যখন তারা মমিন হবে, কিন্তু বাহ্যিক সম্পর্ক তাদের সাথে রাখবো। কেন রাখবো? তাদেরকে যেন ইসলামের দিকে ধীরে ধীরে ডাকা যায়, অথবা এই সম্পর্কের ধরেই যেন বড় হলে তাদেরকে আমরা ইসলামের দাওয়াত দিতে পারি। কেমন? কোনো যোগাযোগ না হলে কিভাবে তুমি দাওয়াত দিবে, তাই না?
আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি পৃথিবীতে নবী হিসেবে আল্লাহ তাআলা তাকে পাঠালেন, তার আশপাশে সবাই ছিল মুশরিক, মানে মূর্তি পূজারী। তো তিনি তাদের সাথে সম্পর্ক করে করেই তো ইসলামের দিকে দাওয়াত দিয়েছেন, তাই না? এতটুকুন করা যাবে যে যতটুকু সম্পর্ক করলে তাদেরকে ভালো কাজে ডাকা যায়, এতে কোনো অসুবিধা হবে না। বরঞ্চ তুমি যদি ইচ্ছাকৃতভাবে ভালো নিয়তে সম্পর্ক করো, তোমার সওয়াব হবে ইনশাআল্লাহ। উত্তর পেয়েছো আশা করি, তাই না?
ইনশাল্লাহ আমরা স্যারের উপদেশ মেনে চলার চেষ্টা করব। স্যার, আমি আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আমার প্রশ্নটি হলো, জিন জাতির মধ্যে তো একজনই ইবলিশ বেঁচে ছিল, কিন্তু জিন জাতির এত জিন হচ্ছে, এত জিন কোথা থেকে এলো?
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক চমৎকার প্রশ্ন যে জিনদের মধ্যে কি শুধু ইবলিস বেঁচে ছিল না আরো কেউ ছিল? তো এখানে উত্তর হলো জিনদের মধ্যে শুধু ইবলিস নয়, কারণ মানুষ যখন পৃথিবীতে আসেনি, মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেননি, তখন তো সারা পৃথিবী জুড়ে তো জিন জাতি ছিল। ওরা মারামারি কাটাকাটি করেছে, ঝগড়া ফাসাদ করেছে, একটা বাজে অবস্থা বিশৃঙ্খলা করে দিয়েছে, করা শুরু করেছে। তখনই আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন যে পৃথিবীর পাওয়ার তাদেরকে আর দিবেন না, অর্থাৎ তাদের যে কর্তৃত্ব এটা কমায় দেবেন, পাওয়ার কমায় দেবেন। সেটা এই কর্তৃত্ব কারা কাদেরকে দেবেন, এটার জন্য আল্লাহ তাআলা মানব জাতি সৃষ্টি করলেন, মানে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। মানে তখনও জিন জাতি ছিল, জিন জাতি শেষ হয়ে যায়নি। ইবলিস ছিল মূলত জিনদের মধ্যে অত্যন্ত নেককার একজন জিন, নেককার ভালো জিন ছিল, কিন্তু সে যখন আল্লাহ তাআলার হুকুম অমান্য করলো তখনই সে তাকে আল্লাহ তাআলা আহ মালউন মানে লানত তার উপর নাযিল করলেন যে এখন থেকে তুমি আমার অবাধ্য এবং তুমি শয়তান, তুমি বিতাড়িত। মানে আল্লাহ তাআলার হুকুম অমান্য করার মাধ্যমে সে খারাপ হয়ে গেল। সেও কিন্তু জিনই ছিল। তো আরো অনেক জিন ছিল। তো জিনদের মধ্যে দুই শ্রেণী আছে, কেউ কেউ ইমানদার, কেউ কেউ কাফের। মানুষের মধ্যে যেমন ভালো মুমিন আছে, জিনদের মধ্যেও মুসলিম অমুসলিম আছে, তবে তাদের আলাদা কোনো নবী নেই। মানুষের যে ধর্ম এটাই তারা পালন করতে হবে, কিন্তু তাদের কোনো কর্তৃত্ব এখন আর নেই। মানুষ সৃষ্টির মাধ্যমে তাদের পৃথিবীর কর্তৃত্ব আল্লাহ তাআলা কমিয়ে দিয়েছেন, এটা তারা চর্চা করতে পারছে না। এই জন্য এই বিষয়টা, তথ্যটা সঠিক ছিল না যে আর কেউ ছিল না, আরো অনেক জিন ছিল তখনও পৃথিবীতে।
আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে অনেক খুশি হয়েছি।
ধন্যবাদ তোমাকে।
স্যার, আমরা প্রশ্নকারীদের কাছে আবার চলে যাচ্ছি তাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর শোনার জন্য, কিন্তু আমাদের অলরেডি চল্লিশ বেজে গিয়েছে, আমাদের পঁয়তাল্লিশের মধ্যে অনুষ্ঠানটি শেষ করতে হবে, তাই আমরা প্রশ্নের উত্তরটা একটু সংক্ষিপ্ত করতে পারি কিনা?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, এবারে প্রশ্ন করবে তাহসিনা তাবাসসুম ফাইজা।
আমার দ্বিতীয় প্রশ্নটি হলো, আমি একটি বইয়ে পড়েছি যে হযরত নূহ আলাইহিস সালামের ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করেনি, কিন্তু সে কেন ইসলাম ধর্ম গ্রহণ করেনি?
আচ্ছা, ধন্যবাদ আম্মু। আহ নূহ আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন। তো তিনিও দীর্ঘ সময় প্রায় সাড়ে নয়শত বছর তার জাতিকে ইসলামের দিকে দাওয়াত দিয়েছেন, মানুষদেরকে আল্লাহর দিকে ডেকেছেন। তার হাতে অল্প কিছু লোক মুসলমান হয়েছে, বাকিরা মুসলিম হয় নাই। তার পরিবারেরও সবাই মুসলিম হয়েছে, কিন্তু তার যে এক ছেলে, ওনার চার ছেলে ছিল, চারজনের মধ্যে একজন সে ঈমান আনেনি। কেন আনেনি? হেদায়াত তো আসলে ঈমান আনাটা হলো ব্যক্তির ভাগ্যের ব্যাপার, ইচ্ছাকৃত ঈমান আনতে হয়। তো নবীর ছেলে হলেই যে সে জান্নাতে চলে যাবে এমন নয়, তাকে ঈমান আনতে হবে। তো তার কপাল পোড়া ছিল, সে ঈমানটা আনেনি, অহংকার প্রকাশ করেছে, দুনিয়ার লোভ তার মধ্যে ছিল। এজন্য নবীর ছেলে হলেই কিন্তু কেউ জান্নাতে যাবে না, মুসলমানের ছেলে হলেও কেউ মুসলমান হয়ে যায় না, তাকে ইসলাম মানতে হয়। তো এটা তার ভাগ্য খারাপ ছিল, সে নবীকে নবী হিসেবে মানেনি এবং নবীর আদেশ শুনেনি। নবীকে অমান্য করার কারণে নবীর ছেলে হওয়ার পরেও সে মুক্তি পাবে না, সে জাহান্নামী হবে। একই সাথে কাফের মুশরিকদের ছেলেও কিন্তু মুসলিম হয়েছে বা নবীও হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা কিন্তু মুশরিক ছিল। তো এটা ভিন্ন হতে পারে, এজন্য ঈমান আনতে হবে, তারপরে সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের। প্রিয় দর্শক, এবারে প্রশ্ন করবে মায়েদা বিনতে মুইনুল।
ওয়া ইয়াকুম।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, অনেক সময় রাতে ঘুমানোর পর ভয়ঙ্কর স্বপ্ন দেখি ভয় পাই। তো আমার প্রশ্ন হলো, কেন আমরা এমন স্বপ্ন দেখি?
আচ্ছা, ধন্যবাদ। অনেক সুন্দর প্রশ্ন করেছো যে এটা অনেকেই দেখে থাকে। রাতে যখন তোমরা ঘুমাবে তখন কিছু আমল আছে, এই আমলগুলো এগুলো খারাপ চিন্তা থেকে অনেক সময় আসে, অথবা দিনের বেলায় যদি নিজেরা এগুলো নিয়ে গল্প করো, এ তখন এই ভূতের গল্প এসে এগুলো করলেও খারাপ স্বপ্ন কেউ দেখে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যখন রাতের বেলায় কোনো আমল করি না, ইবাদত করি না, দোয়া পড়ে শুই না, তখনও খারাপ স্বপ্নগুলো আমরা দেখতে পারি। তো এক্ষেত্রে আমরা যদি প্রতি রাতে শোয়ার সময় সূরা ইখলাস, ফালাক, নাস, এই কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস, এই তিনটা সূরা পড়ে আমরা দুহাতে ফু দিয়ে পুরো শরীর মুছে ঘুমাই। আরো কিছু আমল আছে, সেগুলো তোমরা হয়তো আয়াতুল কুরসি আছে, সূরা বাকারার শেষ দুই আয়াত আছে, এগুলো যদি পারো, এগুলো আমল করে যদি শো তাহলে ইনশাল্লাহ এই সমস্যাগুলো হবে না। এছাড়াও ঘুমের দোয়া আছে, সেটাও পড়ে শুতে পারো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ইনশাল্লাহ অসুবিধা হবে না। কেমন?
ধন্যবাদ স্যারকে চমৎকার উত্তর দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এবারে প্রশ্ন করবে হুমামা আতিয়া মুজাইবা।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সকল কাজে শুরুতে আম্মু কেন দোয়া পড়তে বলে?
আচ্ছা, সব কাজের শুরুতে দোয়া পড়লে কাজটা সুন্দর হয়, বিশেষ করে আল্লাহ তাআলার নামে যদি শুরু করা হয়, যেমন বিসমিল্লাহ পড়ে শুরু করো। প্রত্যেকটা কাজ যদি ভালো কাজ বিসমিল্লাহ পড়ে শুরু করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা বরকতপূর্ণ হয়, কাজটা সুন্দর হয়, ভালো হয়। যেমন তুমি পড়ার শুরুতে বিসমিল্লাহ পড়ে দোয়া পড়ে যদি শুরু করো, তাহলে তোমার জেহেনটা ভালো থাকবে, পড়াটা দ্রুত মুখস্থ হবে। কোথাও রওনা হচ্ছে বিসমিল্লাহ পড়ে, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা বাঁচাবেন। এভাবে তুমি খাবার শুরু করছো বিসমিল্লাহ দিয়ে, কোনো সমস্যা হলে আল্লাহ তাআলা ওটা থেকে তোমাকে রক্ষা করবেন। তো এই জন্য আল্লাহর নামে অথবা তুমি যদি দোয়া পড়ে শুরু করো, প্রত্যেকটা কাজ তোমার সুন্দর হবে, আল্লাহ তাআলা সহজ করে দেবেন ইনশাআল্লাহ।
স্যার, আমাদের নির্ধারিত সময় শেষ হয়ে এসেছে, অনুষ্ঠানটিকে আমরা শেষ করতে পারি?
হ্যাঁ, শেষ করা যায়, অসুবিধা নেই ইনশাআল্লাহ।
আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
হ্যাঁ আদিয়ান সামিন, আমি তোমাদের এবং দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের ছোট্ট সোনামণিরা যে ইসলামের বিভিন্ন বিষয় এবং তাদের জীবনের সাথে ঘটে যাওয়া বিভিন্ন বিষয় নিয়ে যেভাবে তারা অত্যন্ত চমৎকার প্রশ্ন করার মাধ্যমে তারা জানতে চেয়েছে এবং উত্তরগুলো খুঁজে নিচ্ছে, এটি অত্যন্ত চমৎকার একটি বিষয়। তো আমাদের সন্তানগুলো যারা যেখানে আছে তাদেরকেও আমরা এই সমস্ত অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত করি, ভালো কাজের সাথে সম্পৃক্ত করি, তাহলে ইনশাল্লাহ তারাও এদের মতো বা এর চেয়ে যোগ্য হয়ে গড়ে উঠবে এবং আদর্শ সন্তান হবে ইনশাল্লাহ। আমাদের এখানে যারা আছে তারা অত্যন্ত আহ মানে ভাগ্যবান যে তারা কিডস ক্রিয়েশনের এই সুন্দর আয়োজনে তারা সম্পৃক্ত হয়েছে। আমরা চাই যে আমাদের দেশের সকল বাংলা ভাষাভাষী প্রত্যেকটি শিশু যেন আমাদের এই অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত হয় এবং এ ধরনের ভালো উত্তরগুলো পেয়ে তারা যেন নিজের জীবনকে গড়ে তোলে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ তোমাদের সবাইকে।
প্রিয় দর্শক, আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি স্যারকে মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। আরো ধন্যবাদ জানাচ্ছি প্রশ্নকর্তাদেরকে তাদেরকে সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, কিডস ক্রিয়েশনের সাথেই থাকুন। আসছে বৃহস্পতিবার আবারও দেখা হবে আরো আরো প্রশ্নের ঝুলি নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।